তোর আপেল তোর মালটা লইয়া তুই উল্টা বাড়ির পথ ধর যা, নাইলে কিন্তু আমার বাপের জাল আমি তোর উপরে দিয়ে উড়াবো এখন।
কি রে বসে আছিস কেন? যা বের হ।
খালা, শেষ পর্যন্ত আপনিও পোল্ট্রি?
পোল্ট্রি? এ পোল্ট্রি মারার দেখেছিস কি তুই? এসব কি আনিছিস? এসব কি কি আনিছিস? এ কি আনিছিস এগুলো? পচা পচা জিনিস, এইগুলো খেয়ে আমার মেয়ে কি হবে? ফিনিশ। নে তোর আপেল মালটা তুই খা, যা বেরো, বেরো এখান থেকে। আরে এখনো বসে আছিস, যা যা কলাম। বেহায়া কোথাকার। আম্মা তুই মাথাটা একটু ঠান্ডা কর। আর তোরে কি খবর? আমার নিজেরই না মাথা কেমন গরম হয়ে গেল, বুঝতে পারতেছি না। রাস্তা থেকে পচা টোকানো আপেল মালটা কত কিছু নিয়ে আরেকজন রোগী দেখতে আসে, এত অপমান অপমান।